বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের অনুশীলনী 4.1-এর তোমাদের বোর্ড বইয়ের 52 পৃষ্ঠাতে যে কাজের অঙ্ক তিনটি রয়েছে, সেই তিনটি অঙ্করে আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে ইনশাল্লাহ সমাধান করে দিচ্ছি। পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। এই তিনটি অঙ্করে আজকে আমি খুব সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। এরপরও যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে তিনটি অঙ্ক কি দেওয়া আছে। এক নম্বরে দেওয়া আছে যে সূত্রের সাহায্যে 5x + 7y ও 5x - 7y এর গুণফল নির্ণয় করো। দুই নম্বরে কি দেওয়া আছে? সূত্রের সাহায্যে x + 10 ও x - 14 অর্থাৎ 14 এর গুণফল নির্ণয় করো। তিন নম্বরে কি দেওয়া আছে? 4x - 3y into 6x + 5y কে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তোমরা অবশ্যই অনুশীলনী 4.1-এর 3 নম্বর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো অবশ্যই করছো। ওই অঙ্ক আর 1, 2 নম্বর অঙ্ক সেম অ্যাজ অঙ্ক। তোমরা লক্ষ্য করো যে এক নম্বরের সমাধানের ক্ষেত্রে কি লিখবো, কি বলছে? সূত্রের সাহায্যে 5x + 7y into, into মানে কি গুণ, ইন্টু 5x minus কত 7y, কি করব? এর গুণফল নির্ণয় করব। ইন্টু মানে কি তোমরা জানো, ইন্টু মানে হচ্ছে গুণ। এখন তোমরা তোমাদের বোর্ড বইয়ের 48 পৃষ্ঠাতে 3 নম্বর যে সূত্রটা আছে তোমরা জানো সেই সূত্রটা কি? A square minus B square, তার সূত্র কি? A plus B into A minus B. তোমরা কিন্তু সচরাচর এই সূত্রটার সাথে সবাই পরিচিত এবং সবাই এই সূত্রটা সম্পর্কে জানো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? তোমরা লক্ষ্য করো A plus B into A minus B, A plus B into A minus B, তার সূত্র কি লিখতে পারি? A square minus B square. তার মানে এ বলতে কত? 5x square minus B বলতে কত? 7y, তারপর কি দিব? বর্গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু 5 এর উপরেও আছে আবার x এর উপরেও আছে। 5 এর উপরে বর্গ মানে 5 ইন্টু কত হয়? 5 হয়, তার মানে 5 5 কত হয়? 25 হয়, 25 হয়। x এর উপর বর্গ মানে কি হয়? x square, তার মানে 25x square. কি লিখবো এখানে? 25x square minus এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু 7 এর উপরেও আছে, y এর উপরেও আছে। 7 এর উপর বর্গ করলে কত হয়? 7 ইন্টু কত? 7 7 7 49, আবার ওয়াই এর উপর বর্গ মানে কি হয় ওয়াই স্কোয়ার, তার মানে 49 ওয়াই স্কোয়ার, 49 49 ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি কাজের এক নংয়ের সমাধান। 25 এক্স স্কোয়ার মাইনাস কত 49 ওয়াই স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই এক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, দুই নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। দুই নং কি দেওয়া আছে যে x plus 10 into x minus কত 14। কি দেওয়া আছে x plus 10 into x minus 14। এর কি ফল নির্ণয় করবো, গুণফল নির্ণয় করব। তোমাদের বোর্ড বইয়ের 48 পৃষ্ঠা তোমরা 4 নম্বর সূত্রটা সম্পর্কে জানো। সেই সূত্রটা কি, এক্স প্লাস এ ইন্টু কত এক্স প্লাস বি, তার সূত্র কি লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস কত এ প্লাস বি ইন্টু কত এক্স প্লাস কত এ বি, অর্থাৎ x plus a into x plus b, তার সূত্র কি x square plus a plus b into x plus কত এ বি। এখন তোমরা লক্ষ্য করো এই লাইনটাকে যদি আমি এইভাবে লিখি যে x plus 10 into x plus minus কত 14, এটাকে কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এক্স হয়, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে এক্স হয়, এটা মনে মনে যদি বি হয়, এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাসটা কি হলো, প্লাস মাইনাসে কি করলাম মাইনাস করলাম। এখন তোমরা লক্ষ্য করো x plus a into x plus b, তার সূত্র কি লিখবো x square, x square, x square বলতে কত এক্স, তারপর কি দেবে x square plus a plus b, a বলতে কত 10, বি বলতে কত মাইনাস কত 14, এটাকে কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, ইন্টু কত এক্স, এক্স বলতে কত এক্স প্লাস কত এ বি, এ বলতে কত 10, বি বলতে কত মাইনাস 14। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কত x square plus a plus b, a বলতে কত 10, বি বলতে কত, বি বলতে কত মাইনাস কত 14, মাইনাস কত 14 ইন্টু এক্স বলতে কত এখানে এক্স আছে এক্স প্লাস এ বলতে কত 10, বি বলতে কত মাইনাস 14। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, X square plus 10 plus মাইনাসে মাইনাস কত 14 ইন্টু কত এক্স প্লাস প্লাস মাইনাসে কত হয় মাইনাস 14 আর 10 কি করব গুণ করব। 14 আর 10 গুণ করলে কত হয় 0 0 এক ঘর কাটা 4 কে 4 1 কে 1, অর্থাৎ 100 কত হয় 40 হয়, মানে 100 কি লিখবো 40 ইকুয়াল এক্স স্কোয়ার প্লাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস 14 থেকে যদি প্লাস 10 বিয়োগ করে থাকে কত মাইনাস 4, কি লিখবো মাইনাস 4 ইন্টু কত এক্স মাইনাস কত 140 ইকুয়াল, তোমরা লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 4 এক্স কে 4 এক্স মাইনাস কত 140। এটাই হচ্ছে কি কাজের 2 নংয়ের উত্তর, এক্স স্কোয়ার মাইনাস কত 4 এক্স মাইনাস কত 140। তোমরা এই অঙ্কটাকে অন্য নিয়মেও করতে পারো যদি তোমরা এই সূত্রটা জানো। তোমরা লক্ষ্য করো যদি এই সূত্রটা তোমরা জানো যে x plus a into x minus b, এর একটা কিন্তু সূত্র আছে। কি সূত্র? যে এক্স স্কোয়ার প্লাস কত এ মাইনাস বি ইন্টু কত এক্স মাইনাস কত a b, x plus a into x minus b, তার সূত্র কি x square plus a minus b into x minus কত এ বি। এখন তোমরা লক্ষ্য করো এখানে যদি এইরকম লিখি কি হয় তোমরা লক্ষ্য করো এখানে যে এটা যদি মনে মনে x x plus a into কত এক্স মাইনাস কত বি, তার সূত্র কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কত x square plus a minus b, a বলতে কত 10 মাইনাস বি বলতে কত 14 ইন্টু কত এক্স বলতে কত এক্স মাইনাস এ বলতে কত এক্স, এ বলতে কত 10 বি বলতে কত 14। এখন তোমরা লক্ষ্য করো এক্স স্কোয়ার প্লাস 14টার থেকে 10টা গেলে থাকে কয়টা মাইনাস 4টা, এক্স আছে এক্স মাইনাস 14 আর 10 গুণ করলে কত হয় 140 ইকুয়াল এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 4 এক্স ওকে 4 এক্স মাইনাস কত 140। এটাই হচ্ছে কি 2 নংয়ের সমাধান। তোমরা এই নিয়মে অঙ্কটার সমাধান করতে পারো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্ক অর্থাৎ তোমাদের বোর্ড বইয়ের 13 নম্বর যে অঙ্কগুলো আছে সেই অঙ্ক আর এই 3 নম্বর অঙ্ক সেম অঙ্ক। কি বলছে 4x minus 3y, তোমরা লক্ষ্য করো এখানে 3 নম্বরের ক্ষেত্রে যে 4x minus কত 3y ইন্টু কত? সিক্স এক্স প্লাস কত? Five Y. এটাকে কি করব? দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তোমাদের এর আগের যে ভিডিওগুলো আমি আপলোড দিয়েছি 13 নম্বরের, তোমাদের আমি বলেছি যে দুইটি রাশির বিয়োগফল রূপে বা অন্তরূপে প্রকাশ করার কথা বললে কার অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়? এবির অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। তার মানে এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটার কি ক্ষেত্রে কি করতে হবে? এবির অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তোমরা লক্ষ্য করো, তোমরা জানো যে এবির একটা অনুসিদ্ধান্ত কি আছে? A plus B divided two whole square minus কত? A minus B divided two whole square. তোমাদের আমি আবার একটা জিনিস নোট করে দিচ্ছি, লক্ষ্য করো তোমরা এখানে নোটটা হচ্ছে যে দুইটি রাশির বর্গের অন্তরূপে বা বিয়োগফল রূপে প্রকাশ করতে কি করতে হয়? এবি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। এবি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়, প্রয়োগ করতে হয়। তোমরা এই জিনিসটা অবশ্যই নোট করে নিবা এবং সবাই মনে রাখবা। এখন তোমরা লক্ষ্য করো, এখন কি লিখতে পারি যে আমরা জানি কি জানি তোমরা লক্ষ্য করো যে এ বি ইকুয়াল কি লিখবো? A plus B divided two whole square minus A minus B divided two whole square. এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে, সুতরাং এ বলতে কত? 4x minus 3y, B বলতে কত? 6x plus কত? 5y equal তোমরা লক্ষ্য করো এ বলতে কত এখানে, এ বলতে কত? 4x minus কত? 3y plus B বলতে কত এখানে? 6x plus কত? 5y bracket close divided কত? 2। তোমরা কি এগুলো নোট করে নিছো? অবশ্যই তোমরা নোট করে রাখবা, আমি এগুলো মিশিয়ে দিচ্ছি।
সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দেব? হোল স্কয়ার মাইনাস এ বলতে কত? 4x minus 3y minus b বলতে কত? তোমরা লক্ষ্য করো এখানে 6x plus কত? 5y divided কত? 2 whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে ইকুয়াল কি লিখবো? 4x minus কত? 3y plus, এই যে প্লাসটা আছে এই প্লাসটা কিন্তু এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে। 6x plus 5y, 6x একটা পদ এবং 5y একটা পদ, তার মানে কি লক্ষ্য করো তোমরা প্লাস প্লাসে কি লিখবো? প্লাস 6x okay 6x plus প্লাসে প্লাস 5y কে 5y divided কত? 2, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে হোল স্কয়ার মাইনাস এ বলতে কত তোমরা লক্ষ্য করো 4x minus 3y। এখন এই যে মাইনাসটা আছে এই মাইনাসটা এই পদটার সাথে এবং এই পদটার সাথে কি অবস্থায় আছে? প্লাস অবস্থায় আছে। প্লাস মাইনাসে মাইনাস 6x কে 6x plus মাইনাসে মাইনাস 5y কে 5y divided কত? 2, তারপর কি দেব? Whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে একটা জিনিস, সেই জিনিসটা কি? এক্স গুলো যোগ করব এবং ওয়াই গুলোকে প্লাস মাইনাস করব, ওটা যোগ বিয়োগ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে 6টা এক্স প্লাস 6টা এক্স এবং প্লাস 4টা এক্স প্লাস কয়টা এক্স হয়? প্লাস 10টা এক্স, তার মানে কি লিখবো এখানে? 10x। এখন তোমরা লক্ষ্য করো এখানে 5টা ওয়াই থেকে প্লাস 5টা ওয়াই থেকে যদি তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। তার মানে 5y এর সামনে কি আছে? প্লাস, তার মানে এটা কি প্লাস অবস্থায় আছে। 3y এর সামনে কি আছে? মাইনাস, তার মানে এটা মাইনাস অবস্থায় আছে। তার মানে কি মাইনাস 3y বিয়োগ করে থাকে কত? প্লাস 2y, তার মানে কি লিখবো? প্লাস 2y divided কত? 2, তারপর কি দিব? Whole square minus. এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস মাইনাস 6x থেকে প্লাস প্লাস 4x যদি বিয়োগ করে থাকে কত? মাইনাস 2x। তার মানে 6x এর সামনে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। 6টা কি বড়, 4টা কি ছোট? তার মানে যার সামনে যে বড়, যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই লিখতে হবে। তার মানে 6টা এক্স থেকে যদি 4টা এক্স বাদ দিয়ে থাকে মাইনাস 2x, তার মানে কি লিখবো? মাইনাস 2x। এখন তোমরা লক্ষ্য করো এখানে মাইনাস 5টা ওয়াই মাইনাস 5টা ওয়াই আর মাইনাস 3টা ওয়াই। তোমরা জানো একের অধিক যদি মাইনাস হয়, একের অধিক যদি মাইনাস হয় চিহ্নটা হয় মাইনাস, সংখ্যাগুলোকে কি করতে হয়? যোগ করতে হয়। এই মাইনাস এই মাইনাস চিহ্ন দিলাম মাইনাস, 5টা ওয়াই আর 3টা ওয়াই 8 ওয়াই, তার মানে কি লিখবো? মাইনাস 8 ওয়াই ডিভাইডেড কত? 2, তারপর কি দেব? Whole square.
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, ইকুয়াল এই যে নিচে যে টুটা আছে এই টুটা কিন্তু থাকা যাবে না, এই টুটাকে কি করতে হবে, তুলে দিতে হবে। কিভাবে তুলে দেব? যদি টুর সাথে টু না হয় বা টুকে কাটার জন্য যদি কোনো ভগ্নাংশ সংখ্যা না আসে তাহলে কি টুকে কাটতে পারবো? তোমরা লক্ষ্য করো এখানে 10x আছে, এখানে 2y আছে। তোমরা জানো কমন শব্দের অর্থ কি করা, ভাগ করা। অর্থাৎ যদি আমি এখানে 2 কমন নেই থাকে কত, তোমরা লক্ষ্য করো এখানে 5 দুগুণে 10 অর্থাৎ 5x plus প্লাসে প্লাস, অর্থাৎ তোমরা লক্ষ্য করো 10x কে যদি 2 দ্বারা ভাগ করে থাকে কত 5x, আবার 2y কে যদি 2 দ্বারা ভাগ করে থাকে কত y, তার মানে কি থাকলো 5x plus কত y divided কত 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দিব হোল স্কয়ার মাইনাস। এখন তোমরা লক্ষ্য করো এখানে এই টুটাকে কাটার জন্য এখানে যেহেতু কি আছে সামনে মাইনাস আছে, তোমরা জানো সামনে কি থাকা যায় না, মাইনাস থাকা যায় না, তার মানে -2 আমি কমন নিলাম, থাকে কত, যদি -2 কমন নেই থাকে কত, অর্থাৎ 2x কে যদি 2 দ্বারা ভাগ করে থাকে কত x, তার মানে কি লিখবো x minus মাইনাসে প্লাস 8y কে যদি 2 দ্বারা ভাগ করে থাকে কত 4y, তার মানে কি লিখবো 4y divided কত 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দিব হোল স্কয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এগুলো আমি মিশিয়ে দিচ্ছি, লক্ষ্য করো তোমরা এই নিচে 2 আর উপরে 2 কি দিলাম কাটা, থাকে কি 5x plus কত y whole square minus, এখন তোমরা লক্ষ্য করো এই নিচে 2 আর উপরে 2 কি দিলাম কাটা দিলাম। এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু মাইনাসের উপরেও আছে আবার x plus 4y এর উপরেও কিন্তু বর্গ আছে, তার মানে মাইনাসের উপরে বর্গ মানে কি মাইনাস কয়টা আছে দুটা, মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়, প্লাস দেওয়ার কি প্রয়োজন আছে নেই, থাকে কি x plus কত 4y তারপর কি দেব হোল স্কয়ার। এটাই হচ্ছে কি কাজের 3 নং এর উত্তর, 5x plus কত y whole square minus কত x plus কত 4y whole square. অর্থাৎ এটা একটি রাশি, এটা একটি রাশি, দুইটি রাশির বর্গের কি অন্তর। তোমরা জানো অন্তর মানে কি বিয়োগ। তোমরা কি অঙ্ক তিনটা বুঝছো? নিশ্চয়ই ইনশাল্লাহ বুঝছো। এরপরও যদি কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আমি 23 নম্বর পর্বে তোমাদের 53 পৃষ্ঠাতে যে দুটো কাজ এর অঙ্ক রয়েছে এই দুটো অঙ্ক ইনশাল্লাহ সমাধান করে দেব। আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।